আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের ভাইদেরকে জানাই আলো আশা করি আপনারা সকলে ভালো আছেন আমিও আপনাদের দোয়া ভালো আছি আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো বশীকরণ চিনি পড়া বশীকরণ চিনি পড়া যে কোনো লোককে এই মন্ত্র দ্বারা চিনি পড়ে বশ করতে পারবেন একশো শতাংশ কার্যকারিত নকশা আমার এই নকশা দ্বারা কাজ করলে কাজের গ্যারান্টি আমি দিব হবে আপনারা অনেকে অনেক কবিরাজ কাজ করিতে পারে না অনেক জায়গা প্রতারণা শিকার হয়েছেন তারা আর দেরি না করে আমার এই মন্ত্র দ্বারা কাজ করে দেখুন কাজ হবেই এবং আমাদের কাছে কাজ করে দেখতে পারেন আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি মন্ত্র চিনি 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 যদি ফলনী ফলনার লাগ বার নকশাটি নিয়ম হলো শনিবার মহলবারে দোকান থেকে এক ধরে পূর্বমুখে চিনি খরিদ করিয়া মন্ত্রপোধ করে বাদির কাইন না থেকে তিন আঙুল ফোটা রক্ত মিশাইয়া যাকে খাওয়াবে সে বশীভূত হইবে আর যদি আপনার না করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আমরা আপনার কাজই করে দেব একশো শতাংশ গ্যারান্টি সহকারে করে দিব এই নকশা দিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন একবার কাজ করে দেখুন একশো শতাংশ গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন এই নকশাটি পরীক্ষিত তদ্বির দ্বারা আমিও অনেক কাজ করছি আপনারা যদি আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন যাতে আমরা যেকোন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেতে পারেন এবং আপনাদের যে যেকোনো ধরনের সমস্যা সমাধান পেতে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করুন আমরা থেকে বারো ঘন্টা মধ্যে করে কাজ করে দিতে পারব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ